এটা হলো যমুনা নদীর নৌকাঘাট। যমুনা নদী বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে একটি নদী। এটি ব্রহ্মপুত্র নদীর প্রধান শাখা। যমুনা নদী অবস্থিত জামালপুর জেলা, মানিকগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, সিরাজগঞ্জ জেলা ও পাবনা জেলা ও গাইবান্ধা জেলায় এটি অবস্থিত। আসলাম নৌকাঘাটে, যমুনা নদীর পশ্চিম পাশে ধরে ইউনিয়ন ঘাট নামে পরিচিত। এখানে যানবাহন চলাচলের মতো হচ্ছে ঘোড়ার গাড়ি রয়েছে। এই চরে পালন করছে মহিষ, অনেকগুলা মহিষ দেখার মতো পালন করে তারা জীবিকা নির্বাহ করছে। এগুলো হচ্ছে বাদাম গাছ, অনেকখানি জমি তারা চাষ করেছে বাদাম। বাদাম আছে না আছে জানি না, দেখি। এই যে বাদাম, ওনাদের একটা বাদাম দেখাই। একটা বাদাম। এখানে মাটি রাস্তা, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। চারপাশে শুধু খালি ধান চাষ, ভুট্টা চাষ, মরিচের চাষ, শুধু আরও পেঁয়াজের চাষ, সব কিছু এখানে চাষ করেছে। এখন সো অনেক আমরা হাঁটাহাঁটি করার পর অনেক ক্লান্ত ক্লান্ত লাগতেছে, তারপরেও যাইতেছি আমরা। এখানে চারপাশে সবাই মরিচ তুলতেছে, মরিচ টরিচ সবাই তুলতেছে, মেয়ে ছেলে উভয় সবাই মরিচ তুলতেছে। এখন আমরা যাব বাজার দিকে। এখান থেকে আরও প্রায় 10 থেকে 15 মিনিট হেঁটে যেতে হবে আমাদের। এখানে গাড়ি আছে, কিন্তু আমরা গাড়িতে উঠলাম না, কারণ এখানে যে পরিবেশ সৌন্দর্যটা আপনাদেরকে উপভোগ করাবো এবং দেখাবো। আমাদের এখান থেকে আরও প্রায় 15 থেকে 20 মিনিট হেঁটে যাওয়া লাগবে বাজার পর্যন্ত। আমরা এখন বাজারে যাচ্ছি। গাড়িতে যাওয়া যেত, কিন্তু আপনাদের এই পরিবেশটা দেখানোর জন্য আমরা হেঁটে যাচ্ছি। আপনারা সবাই সাথে থাকবেন। এবং <laughs> তাহলে চলে আসলাম কটাপুর বাজারে, যা ঐতিহ্যবাহী বাজার। এখানে অধিকাংশ মানুষের লোকই নদী ভাঙন, 5 থেকে 4 বার করে নদী ভাঙছে। এই বাজারটাও ভেঙেছিল এক সময়, এখানে এরপরে ক্ষণস্থায়ীভাবে এখানে বাজার করা হয়েছে। যারা কটাপুর বাজার নামে পরিচিত, আমাদের দাদা আমলদের থেকে শুনে এসেছি যে কটাপুর বাজার, এখানে বিশাল বড় এক সময় বাজার ছিল। সেটা নদী ভাঙনের কারণে মানুষজন এক একজন এক এক জায়গায় গেছে গা। এখন আপনারা বাজারটা সেই ঐতিহ্যবাহী বাজার ধরে রেখেছে কিছু লোকজন। তারা এখানে নদী ভাঙার পরেও এখানে এসে বাড়ি করেছে। তারা এক একজনের বাড়ি 5 থেকে 7 বার 10 বার করে ভেঙেছে, কোনো ঠিক ঠিকানা নেই। এখানে ভাঙে, ওখানে যা, ওখান থেকে। সো এখানেই বাজার সমাপ্ত, আমরা আর আগাবো না, অনেক ক্লান্ত আমরা, অনেক, হ্যাঁ, অনেক।